আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ রায়হান মুন্সি ভালো আছি। আমার এক প্রাণপ্রিয় বড় ভাই, ওনার সাথে অনেকদিন পরে যোগাযোগ। উনি বাবা খাজা বাবার দরবারের খাদেম। ওনার সাথে আমরা সবসময় যোগাযোগ করি, কিন্তু ভাগ্য যদি ভালো হয় তাহলেই পাই, আর না তো পাই না। যাক, আজকে কিসমতটা ভালো, ওনারে পাইছি অনেকদিন পর। আমরা ওনার মুখে একটি গান শুনেছি, আরেকটি গান আমরা শুনবো। তো বন্ধুরা, আমরা গানটি শুনতে থাকি।
মানুষ সৃষ্টির আগে পরয়ারে সে যে আহমদি নূর মোহাম্মদী নূর পয়দা করে।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে নূর দিয়াছে বানাইয়াছে
নূর নবীরে।
আল্লাহ নূর দিয়াছে বানাইয়াছে নূর নবীরে। নবীজির কলেমা
মানুষ পড়ো জবানে।
আরে নবীজির
কলেমা মানুষ পড়ো জবানে।
ওই মানুষ ওই কলেমা ভুল করিলে, তোরা ঠেকে যাবি কবরেতে, ওরে ঠেকে যাবি কবরেতে, পাবি না সে কুল।
আহা।
ওরা ঠেকে যাবি
কবরেতে, পাবে না সে কুল।
রাসূলের কলেমা পড়তে করিস না কেউ আমার দয়ালের কলেমা পড়তে করিস না কেউ ভুল।
ভুল। হায়রে।
পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল।
পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল।
রাসূলের কলেমা পড়তে করিস না কেউ আমার দয়ালের কলেমা পড়তে করিস না কেউ ভুল।
ভুল। হায়রে।
ওই মানুষ ওই কলেমা ভুল করিলে,
হ্যাঁ, দয়াল।
তোরা ঠেকে যাবি পলসিরাতে, ওরে ঠেকে যাবি পলসিরাতে, পাবি না সে কুল। তোরা ঠেকে যাবি পলসিরাতে, পাবি না সে কুল। রাসূলের কলেমা পড়তে করিস না কেউ ভুল। ওরে দয়ালের কলেমা পড়তে করিস না কেউ ভুল। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল।
পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। রাসূলের কলেমা পড়তে করিস না কেউ ভুল। আমার দয়ালের কলেমা পড়তে করিস না কেউ ভুল।
প্রিয় বন্ধুরা, আমরা একে একে দুটি গান পরিবেশন করলেন আমার এক বড় ভাই। গান দুটি কিরকম হয়েছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।